নজর রাখবো পরবর্তী সংবাদে। Bangladesh এর রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় 5 জন সাংবাদিক নিহত হয়েছে। নারী সাংবাদিক নিহত হওয়ার ঘটনাতে গর্জে উঠেছে গোটা দেশের ভারতের সাংবাদিক মহল। তারই প্রতিবাদ এবার শহর আগরতলাতেও যেরকম পরিলক্ষিত, জেলা জুড়েও সেই প্রতিবাদ পরিলক্ষিত হচ্ছে। আজকে সোনামুড়া প্রেস ক্লাবের সদস্যদের উপস্থিতিতে সোনামুড়া নগর এলাকার নেতাজি মূর্তির পাদদেশে প্রতিবাদ কর্মসূচি পালন করলেন সাংবাদিকরা। সেখানে কালো ব্যাজ পরে তীব্র নিন্দা জানালেন Bangladesh এর ঘটনায় নিহত সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ঘটনার তীব্র নিন্দা উঠে আসলো সোনামুড়া থেকে। Bangladesh এ সাম্প্রতিককালে যে ঘটনা, শেখ হাসিনার পদত্যাগ, প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা প্রদান এবং তারপরে দেশজুড়ে যা ছবি ধরা পড়েছে ছাত্র আন্দোলনকে সামনে রেখে সেখানে জামাত এবং একাধিক মদতপুষ্ট জঙ্গিদের আস্ফালন, এই যে ঘটনা সাম্প্রতিককালে লাগাতারভাবে রয়েছে। আর এই ঘটনাতে সংবাদ সংগ্রহ করতে গিয়ে কর্মের সময় নিহত হয়েছেন পাঁচজন সাংবাদিক। তাদের হত্যা এবং নিহত হওয়ার ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকে প্রতিবাদ কর্মসূচি সোনামুড়া নগর এলাকায় পরিলক্ষিত। সাংবাদিকদের কি বক্তব্য, ঠিক কি প্রতিবাদ, শুনুন।
দেখেছেন, লক্ষ্য করেছেন আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র Bangladesh রয়েছে, সেখানে আমরা লক্ষ্য করেছি ছাত্রদের একটি কোটা সংক্রান্ত আন্দোলনকে কেন্দ্র করে সেখানে একটা বৃহত্তর আন্দোলন সেখানে গড়ে ওঠে। সেখানে তারা একটা সময় তারা বিভিন্ন সংবাদ মাধ্যমের উপরে তারা আঘাত হানে। তো সেই আঘাতে সেখানে 5 জন সাংবাদিক এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের বেশ কিছু সংবাদ মাধ্যমকে নিষিদ্ধ করা হয় এবং সেখানেও বিভিন্ন সংবাদ মাধ্যমের যারা কর্মী রয়েছে তাদের উপরও আঘাত হানা হয়। তো তাদের সেই ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং প্রতিবাদ জানিয়ে আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে সোনামুড়ায় সকল সংবাদকর্মীদের আমরা সঙ্গে নিয়ে আমরা তার প্রতিবাদে আমরা কালো বেজ পরিধান করে আমরা প্রতিবাদে সামিল হয়েছি এবং মৌন ব্রত আমরা পালন করছি। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের সংগঠনের রাজ্য কমিটির সদস্য রয়েছেন, জেলা কমিটির সম্পাদক, সভাপতি রয়েছেন আমাদের।
আপনারা শুনলেন সাংবাদিকের বক্তব্য। এই ঘটনার তীব্রভাবে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন সাংবাদিক মহল। ঘটনার যাতে অতি দ্রুত যারা দোষীরা রয়েছেন তাদের যাতে শাস্তি প্রদান করা হয় সেই দাবি উঠে আসছে সাংবাদিকদের পক্ষ থেকে। শহর আগরতলাতেও ঠিক একইভাবে এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়েছিল। এবার জেলা জুড়েও একইভাবে প্রতিবাদ চলছে সাংবাদিকদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।